আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হুদ আলাইহিস সালামের জীবনী ও তার কওমের ওপর আসা গজব সম্পর্কে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও ও একটি লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। হযরত হুদ আলাইহিস সালাম আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে কওমে নূহ এর পরে কওমে আদ ছিল দ্বিতীয় জাতি। হুদ আলাইহিস সালাম ছিলেন এদেরই বংশধর। আদ ও সামুদ ছিল নূহের পুত্র শামের বংশধর এবং নূহের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ। ইরাম পুত্র আদের বংশধর আদ উলা বা প্রথম আদ এবং অপর পুত্রের সন্তান সামুদের বংশধর আদ সানি বা দ্বিতীয় আদ বলে খ্যাত। আদ সম্প্রদায়ের ১৩টি পরিবার বা গোত্র ছিল। আম্মান থেকে শুরু করে হাসারা মাউথ ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল। তাদের প্রায় সব ধরনের বাগবাগিচা ছিল। তারা ছিল সুঠাম দেহি ও বিরাট বপু সম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির কারণে এইসব নিয়ামতই তাদের কাল হয়ে দাঁড়ালো। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল এবং অন্যকে পথভ্রষ্ট করেছিল। তারা শক্তি মদমত্ত হয়ে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে বলে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল। তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার শিরিকের পুনরায় প্রচলন করে। মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহের সর্বগ্রাসী প্লাবনের কথা তারা বেমালুম ভুলে যায়। ফলে আল্লাহ পাক তাদের হেদায়েতের জন্য তাদের মধ্যে হতে হুদ আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করে। উল্লেখ্য যে নূহের প্লাবনের পরে এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হযরত হুদ আলাইহিস সালাম ও কওমে আদ সম্পর্কে পবিত্র কুরআনে ১৭টি সূরায় ৭৩টি আয়াত বর্ণিত হয়েছে। হুদ আলাইহিস সালামের দাওয়াত সম্পর্কে সূরা আরাফে আল্লাহ বলে, আদ সম্প্রদায়ের নিকটে আমরা প্রেরণ করেছিলাম তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। অতঃপর তোমরা কি আল্লাহ ভীরু হবে না? তার সম্প্রদায়ের কাফের নেতারা বলল, আমরা তোমাকে নির্বুদ্ধিতায় লিপ্ত দেখতে পাচ্ছি এবং আমরা তোমাকে মিথ্যেবাদীদের অন্তর্ভুক্ত মনে করি। হুদ বলল, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, বরং আমি বিশ্বপালকের প্রেরিত একজন রাসূল মাত্র। আমি তোমাদের নিকটে প্রতিপালকের পয়গাম সমূহ পৌঁছে দিই এবং আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী ও বিশ্বস্ত।
তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ হতে তোমাদেরই থেকেই একজনের নিকটে ওহী এসেছে, যাতে সে তোমাদেরকে ভয় প্রদর্শন করে? তোমরা স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে কওমে নূহের পরে নেতৃত্বে অভিষিক্ত করলেন ও তোমাদেরকে বিশাল বপু করে সৃষ্টি করলেন। অতএব তোমরা আল্লাহর নেয়ামত সমূহ স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। তারা বলল, তুমি কি আমাদের কাছে কেবল এই জন্য এসেছো যে আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করি আর আমাদের বাপ দাদারা যাদের পূজা করত তাদেরকে পরিত্যাগ করি? তাহলে নিয়ে এসো আমাদের কাছে সেই আযাব যার দুঃসংবাদ তুমি আমাদের শোনাচ্ছ, যদি তুমি সত্যবাদী হও। হুদ বলল, তোমাদের ওপরে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে শাস্তি ও ক্রোধ অবধারিত হয়ে গেছে। তোমরা কেন আমার সাথে ওই সব নাম সম্পর্কে বিতর্ক করছো যেগুলোর নামকরণ তোমরা ও তোমাদের বাপ দাদারা করেছে? ওইসব উপাস্যদের সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি। অতএব অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। এই উক্ত ঘটনাটি আল্লাহ সূরা হুদের 50 থেকে 60 আয়াতেও বর্ণনা করেছে। হুদ আলাইহিস সালাম তার জাতিকে তাদের বিলাস উপকরণ ও অন্যায় আচরণ সম্পর্কে সতর্ক করেন এবং তাদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ সমূহ স্মরণ করিয়ে দিয়ে বলেন, তোমরা কি প্রতিটি উঁচু স্থানে অযথা নিদর্শন নির্মাণ করছো এবং তোমরা বড় বড় প্রাসাদ সমূহ নির্মাণ করছো যেন তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। যখন তোমরা কাউকে আঘাত করো তখন নিষ্ঠুর জালেমদের মতন আঘাত করে থাকো। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত্য করো। তোমরা ভয় করো সেই মহান সত্তাকে যিনি তোমাদেরকে সাহায্য করেছেন ওইসব বস্তু দ্বারা যা তোমরা জানো। তিনি তোমাদের সাহায্য করেছেন গবাদি পশু ও সন্তানাদি দিয়ে এবং উদ্যান ও ঝর্ণা সমূহ দ্বারা। অতঃপর হুদ আলাইহিস সালাম কঠিন আযাবের ভয় দেখিয়ে বললেন, আমি তোমাদের জন্য মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি। জবাবে কওমের নেতারা বলল, তুমি উপদেশ দাও বা না দাও, সবই আমাদের জন্য সমান। তোমার এসব কথাবার্তা পূর্ববর্তী লোকেদের রীতি অভ্যাস বই আর কিছুই না, আমরা শাস্তিপ্রাপ্ত হব না। আল্লাহ বলেন, অতঃপর এভাবে তারা তাদের নবীকে মিথ্যা প্রতিপন্ন করল, ফলে আমরাও তাদেরকে ধ্বংস করে দিই। এছাড়াও সূরা হামিম সাজদার 14 থেকে 16 আয়াতে আদ জাতির অলীক দাবি, অযথা দম্ভ ও তাদের ওপর আপতিত শাস্তির বর্ণনা সমূহ এসেছে, যা ছিল। আদ ও সামুদের লোকেরা বলেছিল, আমাদের প্রভু ইচ্ছা করলে অবশ্যই ফেরেশতা পাঠাতেন, অতএব আমরা তোমাদের আনিত বিষয় অমান্য করলাম। তারপর আদের লোকেরা পৃথিবীতে অযথা অহংকার করে বলল, আমাদের চেয়ে অধিক শক্তিধর আর কে আছে?
তারা কি লক্ষ্য করেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন? তিনি তাদের অপেক্ষা অধিক শক্তিধর। বস্তুত তারা আমাদের নিদর্শনসমূহ অস্বীকার করত। অতঃপর আমরা তাদের ওপরে প্রেরণ করলাম ঝঞ্ঝাবায়ু বেশ কয়েকটি অশুভ দিনে, যাতে তাদেরকে পার্থিব জীবনে লাঞ্ছনার কিছু আযাব আস্বাদন করা যায়। আর পরকালের আযাব তো আরও লাঞ্ছনাকর। সেদিন তারা কোনরূপ সাহায্যপ্রাপ্ত হবে না। অর্থাৎ এই সূরা থেকে বোঝা যায় যে আদ ও সামুদ সম্প্রদায়ের লোকেরা বলেছিল, আমাদের প্রভু ইচ্ছা করলে ফেরেশতা পাঠাতে পারতেন, এবং তারা অযথা অহংকার করে বলল, আমাদের থেকে শক্তিধর আর কে আছে? অথচ তারা ভুলেই গিয়েছিল যে তাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি তাদের অপেক্ষা অনেক বেশি শক্তিধর। এবং তাদের এই দম্ভের কারণে তাদের উপর গজব নাজিল হয়েছিল। হযরত হুদ আলাইহিস সালাম নিজের কওম আদকে শিরক পরিত্যাগ করে সার্বিক জীবনে তাওহীদ প্রতিষ্ঠার আহ্বান জানান। তিনি তাদেরকে মূর্তি পূজা ত্যাগ করার এবং জুলুম ও অত্যাচার পরিহার করে ন্যায় ও সুবিচারের পথে চলার আহ্বান জানান। কিন্তু নিজেদের ধনৈশ্বর্যের মোহে ও দুনিয়াবি শক্তির অহংকারে মদমত্ত হয়ে তারা নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে। তারা বলল, তোমার ঘোষিত আযাব কিংবা তোমার কোনো মুজেজা না দেখে কেবল তোমার মুখের কথায় আমরা আমাদের বাপ দাদাদের আমল থেকে চলে আসা উপাস্য দেব দেবীদের বর্জন করতে পারি না। বরং আমরা সন্দেহ করছি যে আমাদের দেবতাদের নিন্দাবাদ করার কারণে তাদের অভিশাপে তোমার ভূতে ধরেছে ও মস্তিষ্ক বিকৃত হয়েছে। তুমি উন্মাদের মতো কথাবার্তা বলছো। তাদের এসব কথার উত্তরে হযরত হুদ আলাইহিস সালাম নির্ভীক কণ্ঠে জবাব দেন, তোমরা যদি আমার কথা না মানো তবে তোমরা সাক্ষী থাকো যে একমাত্র আল্লাহ ছাড়া তোমাদের ওই সব উপাস্যদের আমি মানি না। তোমরা ও তোমাদের দেবতারা সবাই মিলে আমার অনিষ্ট করো, তাতে আমার কিছুই হবে না আল্লাহর হুকুম ছাড়া। তিনিই আমার পালনকর্তা, তার ওপরেই আমি ভরসা রাখি। যারা সরল পথে চলে আল্লাহ তাদের সাহায্য করেন। কিন্তু হতভাগার দল হযরত হুদ আলাইহিস সালামের কোনো কথায় কর্ণপাত না করে বরং অহংকারে স্ফীত হয়ে বলে উঠল, আমাদের চেয়ে বড় শক্তিধর আর এই পৃথিবীতে কে আছে? ফলে তাদের ওপর গজব অবশ্যম্ভাবী হয়ে উঠল। কওমে আদের ওপর আপতিত গজবের বিবরণ ছিল এমন। মুহাম্মদ ইবনু ইসহাক বলেন, কওমে আদের অমার্জনীয় হঠকারিতার ফলে প্রাথমিক গজব হিসেবে 3 বছর বৃষ্টিপাত বন্ধ থাকে। তাদের শস্য ক্ষেতসমূহ শুষ্ক বালুকাময় মরুভূমিতে পরিণত হয়। বাগ বাগিচা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এ সত্ত্বেও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। কিন্তু অবশেষে তারা বাধ্য হয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে।
তখন আসমানে সাদা, কালো ও লাল মেঘ দেখা যায় এবং গায়েবী আওয়াজ আসে যে তোমরা কোনটা পছন্দ করো। লোকেরা কালো মেঘ কামনা করল। তখন কালো মেঘ এলো। লোকেরা তাকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দেবে। জবাবে তখন তাদের নবী হুদ আলাইহিস সালাম বললেন, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা এমন বায়ু যার মধ্যে রয়েছে মর্মন্ত আযাব। সে তার প্রভুর আদেশে সবাইকে ধ্বংস করে দেবে। ফলে অবশেষে পরদিন ভোরে আল্লাহর চূড়ান্ত গজব নেমে আসে। 7 রাত্রি ও 8 দিন ব্যাপী অনবরত ঝড় তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন ও বজ্রাঘাতে বাড়িঘর সব ধ্বংস হয়ে যায়। প্রবল ঘূর্ণিঝড় গাছপালা সব উপড়ে যায়। মানুষ ও জীবজন্তু শূন্যে উত্থিত হয়ে সজোরে জমিনে পতিত হয় এবং এইভাবেই শক্তিশালী ও সুঠাম দেহের অধিকারী বিশাল বপু আদ জাতির সম্পূর্ণরূপে ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে যায়। এছাড়াও আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী অভিসম্পাত দুনিয়া ও আখিরাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেঘ বা ঝড় দেখতেন তখন তার চেহারা বিবর্ণ হয়ে যেত এবং বলতেন, হে আয়েশা, এই মেঘ ও তার মধ্যাকার ঝঞ্ঝা বায়ু দিয়েই একটি সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে, যারা মেঘ দেখে খুশি হয়ে বলেছিল এটি আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবে। কওমে আদের ধ্বংসের প্রধান কারণগুলি ছিল তারা আল্লাহর অনুগ্রহ সমূহের অবমূল্যায়ন করেছিল, যার ফলে তারা আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং শয়তানের আনুগত্য করেছিল। আল্লাহর নেয়ামত সমূহকে তাদের জন্য চিরস্থায়ী ভেবেছিল। আল্লাহর গজব থেকে বাঁচার জন্য বিভিন্ন কল্পিত উপাস্যের ওসিলা পূজা শুরু করেছিল। তারা আল্লাহর নবীকে মিথ্যাবাদী প্রমাণিত করেছিল। তারা আল্লাহর গজব থেকে নির্ভীক হয়ে গিয়েছিল। এছাড়াও তারা অযথা উঁচু স্থানসমূহে সুউচ্চ টাওয়ার ও নিদর্শনসমূহ নির্মাণ করত, যা কেবল অপচয় ব্যতীত আর কিছুই না। তারা অহেতুক বড় বড় প্রাসাদ তৈরি করত, যেন তারা সেখানে চিরকাল বসবাস করবে। তারা দুর্বলদের ওপর নিষ্ঠুরভাবে আঘাত করত এবং মানুষের ওপর অবর্ণনীয় নির্যাতন চালাত। হুদ আলাইহিস সালামের জীবনী থেকে আমরা এটাই শিখতে পারি যে ওহির বিধানকে অস্বীকার করলে এবং অন্যায়ের উপর জিদ ও অহংকার প্রদর্শন করলেই পৃথিবীতে আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহর প্রেরিত গজবের বিভিন্ন ধরনের রূপ হতে পারে, কিন্তু সেই গজবকে ঠেকানোর ক্ষমতা মানুষের নেই। বিলাসী, অপচয়কারী ও অত্যাচারী নেতাদের কারণেই জাতি আল্লাহর গজবের শিকার হয়ে থাকে। আল্লাহর গজব যাদের ওপর আপতিত হয় তারা সকল যুগে নিন্দিত হয় এবং কখনোই তারা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
আল্লাহর বিধান লঙ্ঘনকারী ব্যক্তি বা সম্প্রদায় চূড়ান্ত বিচারে দুনিয়াতেই আল্লাহর গজবের শিকার হয়, উপরন্তু আখেরাতেরও আযাব তো থাকেই এবং তা হয় আরও কঠোর।